আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। অসংখ্য ধন্যবাদ সবাইকে যারা canva নিয়ে কাজ করেন। ফেসবুকে বিভিন্ন সময় অ্যাড দেখেন যে canva বিক্রি হচ্ছে 50 টাকায়। তে এই ক্যানভাটা হচ্ছে অনার অ্যাকাউন্ট। সেই অনার অ্যাকাউন্টটা কিভাবে তৈরি করতে হয়, কিভাবে তৈরি করে আপনি অনার অ্যাকাউন্ট বিক্রি করতে পারবেন। একটা অ্যাকাউন্ট 500 টাকা বিক্রি হয় canva owner. আর পার্সোনাল যে প্রিমিয়ামটা সেটা এই অনার অ্যাকাউন্ট থেকেই দেওয়া হয়। যে অ্যাকাউন্ট থেকে 500 জনে চালানো যায়, একটা টিম থাকে। এই অ্যাকাউন্টের ভিতরে আপনি ওনার অ্যাকাউন্টের ভিতরে আপনি 500 জনকে অ্যাড করতে পারবেন, আপনি চাইলে রিমুভ করতে পারবেন। তো এটা কিভাবে করবেন, কোথায় শিখবেন, কিভাবে শিখবেন, এ টু জেড বিষয় আমি চেষ্টা করব শেখানোর জন্য। তো যারা এই canva owner অ্যাকাউন্ট শিখতে চান তারা আমার সাথে পার্সোনালি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। canva owner অ্যাকাউন্ট তৈরি করে আপনি বিক্রি করতে পারবেন। এটা একটা সিম্পল বিষয়। যারা ইচ্ছুক যে আমি canva অ্যাকাউন্ট তৈরি করা শিখবো, আমিও বিক্রি করব, অনার বিক্রি করতে পারবেন। আপনি পার্সোনাল যে প্রিমিয়াম সেটা মার্কেটিং করে বিক্রি করতে পারবেন, পরিচিত অপরিচিত সবাইকে দিতে পারবেন। একদমই ইজি ব্যাপার, স্বল্প টাকায় আপনি এই ক্যানভাগুলা তৈরি করে বিক্রি করতে পারবেন। যারা তৈরি করতে চান তারা আমার সাথে যোগাযোগ করলে আমি এটা নিয়ে আলোচনা করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। তো এখন আমি এখানে দেখেন আমার কাছে কিন্তু অলরেডি canva owner অ্যাকাউন্ট এই যে এখানে আছে, ঠিক আছে। অলরেডি আজকে খুলে আমি 6 জনকে এখানে অ্যাড করছি। হ্যাঁ, আমি যেহেতু এটা আমার অ্যাকাউন্ট তাহলে আমি এটাতে আর দেখাচ্ছি না। তো এখানে আপনারাও পারবেন এই প্রসেসটা। আমি আজকে তৈরি করে আমি 6 জনের কাছে আজকে দিছি, 50 টাকা করে বিক্রি করতে পারবেন। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন, একটা কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।